তার নাম কি? শাহিন। শ্রী শ্রীখেল দরবসের শ্রীখেল দরবসের হয়ে যে গোল নিচ্ছে শাহিন, দেখা যাক গোলরক্ষক নাইম কি করতে পারে, এই বলটি ধরতে পারেন কিনা। এবং প্রথম বলটি শট নিচ্ছেন রাহিম এবং গোল হয়ে গেল। শাহিন গোল দিয়ে দিতে সক্ষম হয়েছেন, অত্যন্ত সুন্দরভাবে শট নিলেন। দ্বিতীয় বল
আমি খালি বলবো একটা একটা
নিচ্ছে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
এবার সামনে বার তো
যার পায়ে এক গোল হয়েছিল এই মাঠে প্রথমে।
পাও কিছু মিললে পাও সামনে পাও
দেখা যাক ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোল করতে পারেন কিনা
নাই।
এবং বল ধরে দিলেন
এ সাকিব আরে
সাকিব। শ্রীখেলের হয়ে সাকিব শট নিচ্ছেন চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক, ডেমা একটি বল শট নিলেন, একটি মিস। শ্রীখেল দ্বিতীয় শট, একটি গোল অলরেডি এবং সাকিবও গোল দিয়ে দিল, সাকিবের পায়েও গোল হয়ে গেল। দুই গোলে এগিয়ে শ্রীখেল দরবসের। নূর আহমদ শট নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক নূর আহমদ শট দিতে পারেন কিনা এবং শটে কি গোল হয়। গোল দিলে এক দুইয়ে এগিয়ে থাকবে এবং শট নেওয়ার জন্য প্রস্তুত নূর আহমদ। নূর আহমদের শটে এবং গোল হয়ে গেল। নূর আহমদের সুন্দর শট নিলেন, গোল হয়ে গেল।
হান্ড্রেড সোডা হান্ড্রেড সোডা।
চলছে টাইব্রেকার শট, অত্যন্ত সুন্দর টাইব্রেকার শট, দুই গোলে এগিয়ে নীল কালার আর আকাশি কালার, সরি শ্রীখেল আকাশি কালার দুই গোলে এগিয়ে। গাঢ় নীল কালার জার্সি পরিহিত এক গোল এবং উইন হয়ে গেল, শ্রীখেল উইন হয়ে গেল।
শ্রীখেল তিন গোলে উইন হয়ে গেল এবং তাদের অনুভূতি অত্যন্ত ভালো। এই শীতের রাতে ঘন ঘন কুয়াশায় ম্যান অফ the match দিবেন। দেখা যাক, আমরা ম্যান অফ the match দেওয়ার পরে লাইভ ফিনিশ দিয়ে দিব। শ্রীখেল উইন হয়ে গেল তিনটি টাইব্রেকার শটে তিন গোল
সুন্দর সুন্দর সুন্দর।
এবং ম্যান অফ the match দেওয়া দেওয়া হচ্ছে।
নেট মে গেলা খান পুরে। ওই সিনেমা নাই। নাই নাই বল এই বল কই বল কই এই মিসবা বল কই? ভাই কো বল তোমরা নি। এ তানবীর বল আন যাই। বল লিয়া।
Man of the match.
নাম খাই না।
সেবারি সেবারি।